আমার মা আমার স্ত্রীকে খোঁজার জন্য আমার ছোট ভাইয়ের রুমের দিকে গিয়ে দরজার পর্দা ফাঁকা করে তাকাতেই দেখলেন আমার স্ত্রী আমার ছোট ভাইয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত পার করছে। সে দৃশ্য দেখার সাথে সাথে আমার মা সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেল। মা পড়ে যাওয়ার শব্দ শুনে ওরা দুজনেই চমকে উঠল। তাড়াতাড়ি খাট থেকে নেমে মায়ের দিকে চলে আসলো। এদিকে বিদেশে চলে যাওয়ার জন্য আমি যখন দরজার সামনে দাঁড়িয়েছিলাম, মায়ের পড়ে যাওয়ার শব্দটা আমার কানেও আসলো। তাই আমিও দৌড়ে ছোট ভাইয়ের রুমের দিকে গেলাম। আমার বাবাও দৌড়ে আসলেন। বাবাকে আর আমাকে দেখে আমার স্ত্রী এবং ছোট ভাই কিছুটা ভয় পেয়ে গেল। বাবা বলল, কিরে মুন্না, তোর মা সেন্সলেস হয়ে পড়ে গেল কেন? মুন্না আমতা আমতা গলায় বলল, সেটা তো জানি না, ভাইয়া বিদেশে চলে যাচ্ছে, তাই ভাবি আমাকে ডাকতে এসেছিল। এসেই দেখলেন আমার বিছানার চাদরটা এলোমেলো, তাই ভাবি বিছানার চাদরটা ঠিক করে দিচ্ছিল, আর আমি পাশে দাঁড়িয়ে মাথার চুলগুলো আঁচড়াচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ মাকে পড়ে যেতে শুনলাম। আমার ছোট ভাই কত সুন্দর করে ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথা বলে আমাদেরকে বুঝ দিয়ে দিলেন। পাশে দাঁড়ানো আমার স্ত্রী বলল, মুন্না, এভাবে দাঁড়িয়ে না থেকে গ্লাসে করে একটু পানি আনো, মায়ের মুখে ছেটাতে হবে। তারপর আমার ছোট ভাই মুন্না পানি আনতে চলে গেল। আমি আর বাবা মাকে ধরাধরি করে মুন্নার খাটের উপর শোয়ালাম। এর মধ্যে মুন্না পানি নিয়ে আসলো। বাবা মুন্নার হাত থেকে পানির গ্লাসটা নিয়ে মায়ের মুখে ছেটাতে লাগলেন। একটু পরে মায়ের সেন্স ফিরে এলো। মা ধীরে ধীরে চোখ মেলে আমাকেও বাবাকে দেখলেন। তারপর মাথা ঘুরিয়ে আমার ছোট ভাই এবং স্ত্রীকে দেখে আবারও সেন্সলেস হয়ে গেলেন। বাবা বলল, এ কি, তোর মা তো আবারও সেন্সলেস হয়ে গেল। আমি বুঝতে পারলাম মা অনেক বড় শক খেয়েছে। বাবা আবারও মায়ের মুখে পানি ছেটাতে লাগলেন। তারপর ধীরে ধীরে মা সুস্থ হলো। বাবা বলল, বাবুর মা, তোমার কি হয়েছে? তুমি হঠাৎ করে সেন্সলেস হয়ে গেলে কেন? বাবার এমন প্রশ্ন শুনে মুন্না এবং ইভা একজন আরেকজনের দিকে তাকাচ্ছিল। ওরা ভয় পেয়ে গেল। এই ভেবে মা যদি বিষয়টা সবার সামনে বলে দেয়, ভয় ওদের গলা শুকিয়ে গেল। বাবার প্রশ্নের উত্তর দেওয়ার আগে মা একবার ইভার মুখের দিকে তাকালেন, একবার মুন্নার মুখের দিকে তাকালেন। ওরা ভয় মায়ের দিকে তাকাতে পারছে না। মা যদি ঘটনাটা এই মুহূর্তে আমার আর বাবার সামনে বলে দেয়, তাহলে ওদের অবস্থা কি হবে? পরিস্থিতিটা বুঝে মা বলল, বাবু বিদেশে চলে যাচ্ছে তো, তাই সকাল থেকে আমার মন ভালো নেই। মুন্নাকে আর বৌমাকে ডাকতে এসে দরজার সাথে ধাক্কা খেয়ে মাথা ঘুরে পড়ে গেছি। আমার ছোট ভাই এবং স্ত্রী হাঁপ ছেড়ে বাঁচল। মায়ের এমন কথা শুনে ওরা খুশি হয়ে গেল। মা মিথ্যা বললেও আমি কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছিলাম, তাই নিজেকে কন্ট্রোল করে নিয়ে বললাম, ফ্লাইটের সময় হয়ে এসেছে, আমি তাহলে এখন আসি। বাবা বলল, আমিও তোর সাথে যাব। মুন্না, তুইও যাবি নাকি? মুন্না আমতা আমতা করে বলল, আমি গিয়ে কি করব? ভাইয়া তো বিমানবন্দরের ভেতর ঢুকে গেলে ওনার সাথে আর কথা বলতে পারবো না, বাহিরে দাঁড়িয়ে থাকতে হবে। সাথে সাথে আমার স্ত্রী মুন্নার সাথে তাল মিলিয়ে বলল, হ্যাঁ বাবা, সামনে মুন্নার পরীক্ষা, ওর গিয়ে কোনো লাভ হবে না। আর তাছাড়া আপনার ছেলে তো আজকে প্রথম বিদেশ যাচ্ছে না। প্রথম প্রথম যারা বিদেশ যায় তাদেরকে বিমানবন্দরে দিয়ে আসতে হয়, তাই না বাবু? দেখলাম আমার স্ত্রীর এত কিছুর পরেও শিক্ষা হয়নি, সে এখনো আমার ছোট ভাইয়ের দিকে টানছে। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, ঠিক বলেছ, মুন্নার বিমানবন্দরে গিয়ে কি হবে, এখানে থাকুক। বাবা, তোমারও যেতে হবে না, আমি একাই যেতে পারবো। না না, আমি তোর সাথে যাব। মা বলল, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, না হলে আমিও তোর সাথে যেতাম। তারপর আমিও বাবা সবার কাছ থেকে বিদায় নিয়ে বিদেশের উদ্দেশ্যে চলে আসলাম। কিছুক্ষণ আগে আমি বাংলাদেশ থেকে প্রবাসে চলে এসেছি। প্রবাসে আমি যে রুমে থাকি সেই রুমে এসে বসেছি মাত্র। এমন সময় আমার প্রবাসী বন্ধু কানন রুমে এসে আমাকে দেখে ভূত দেখার মতো তাকিয়ে রইল। তার এভাবে তাকিয়ে থাকার কারণটা আমি বুঝতে পেরেছি, কারণ মাত্র 5 দিন আগে আমি বাংলাদেশে গেছিলাম। এক সপ্তাহ না হওয়ার আগেই আবারও বিদেশে চলে এসেছি দেখে সে এভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাকে দেখে বললাম, কি রে কানন, এভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি সত্যি দেখছি? তুই কি বাবু না অন্য কেউ? আরে বেটা, আমি বাবু। গত 5 দিন আগে দেশে গেলি, 6 দিনের দিন আবার প্রবাসে চলে আসলি, ব্যাপার কি? আমি কেন প্রবাসে চলে এসেছি সেই কারণটা তার কাছে লুকিয়ে গেলাম। মিছে মিছি বললাম, প্রবাসে অনেক ভালো রে, দেশে মন বসে না। গত 5 দিন কিভাবে যে ছিলাম সেটা আমি জানি আর আল্লাহ জানে, তাই আবার বাধ্য হয়ে প্রবাসে চলে আসলাম। আরে বেটা, দেশে শুনলাম তোর বউ আছে, মা আছে, বাবা আছে, ছোট্ট একটা ভাইও আছে, তবু কেন দেশে তোর মন টিকবে না? কাননের প্রশ্ন শুনে আমি থমকে গেলাম। সত্যি তো, দেশে আমার মা বাবা ভাই সবাই আছে, কিন্তু আমার স্ত্রীর সাথে যে আমার ছোট ভাইয়ের পরকীয়া, সেটা আমি কিভাবে কাননকে বলি? শত কষ্ট বুকে চেপে তাকে বললাম, দেশে মন টিকছে না, সেখানে মা বাবা বউ ভাই কি করবে? তারপর কানন বলল, আচ্ছা সব কথা পরে শুনবো, অনেক দূর থেকে বিমানে জার্নি করে এসেছিস, এখন ফ্রেশ হয়ে নে, আমি রান্না বান্না করতে যাচ্ছি। বলেই কানন চলে গেল। আর আমি মনে মনে ভাবতে লাগলাম, কেন আমার জীবনটা এমন হলো? আমার স্ত্রী আমি থাকা সত্ত্বেও কেন আমার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক গড়ে তুলবে? আমি প্রবাসী, তাই কি আমার দোষ? আমি কেন প্রবাসী আছি সেটার উত্তর কি আমার ছোট ভাই এবং স্ত্রী কেউ একবারও ভেবে দেখেছে? যাদের সুখের জন্য আমি প্রবাসে পড়ে আছি তারাই আমার সুখ চায় না। প্রবাসীরা বিয়ে করতে গেলেও কষ্ট, কোনো গার্ডিয়ানই সহজে তাদের মেয়েকে কোনো প্রবাসীর হাতে দিতে চায় না। তার প্রমাণ আমি নিজে। যেবার আমি ইভাকে বিয়ে করেছিলাম, সেবার দেশে গিয়ে বিয়ে করার জন্য আমি অনেকগুলো মেয়ে দেখেছিলাম, কিন্তু প্রবাসী শুনলে কেউ তার মেয়েকে প্রবাসী স্বামীর হাতে দিতে চায় না। মনে পড়ে গেল সেদিনের কথা। সেদিন আমার জন্য 18 নম্বর বিয়ের পাত্রী দেখতে যাবার কথা। বাবা মা রেডি হয়ে ড্রয়িং রুমে বসে আছেন। এর আগে 17টা বিয়ের পাত্রী দেখেছি, কোনোটাতে আমার পছন্দ হয়নি, আবার কোনোটাতে পছন্দ হলেও আমি প্রবাসী বলে ওনারা মেয়ে দিতে চাননি। এভাবে করতে করতে 17টা মেয়ে দেখা হয়ে গেল। আজ যাচ্ছে 18 নম্বর পাত্রী দেখতে। আমি পাত্রী দেখতে যাওয়ার জন্য নিজের রুমে রেডি হচ্ছিলাম। ওদিকে বাবা মা ড্রয়িং রুমে বসে বসে কথা বলছেন। মা বলল, ঘটক তো এখনো এলো না, এদিকে মুন্না যে কোথায় গেল তারও আসার নামগন্ধ নেই। বাবা বলল, মেয়ে দেখতে গেলে এমন তাড়াহুড়ো করতে নেই, বিয়ের ব্যাপারে হাজারটা কথা হবে, তার মধ্যে থেকে বেছে একটা সিদ্ধান্ত নিতে হয়। ছেলেটার জন্য দেখতে দেখতে 17টা মেয়ে দেখলাম, একটাও বিয়ের সম্বন্ধ পাকাপোক্ত করতে পারলাম না। জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহর হাতে। বাবুর সাথে যে মেয়ে জোড়াগাথা আল্লাহ ঠিক করে রেখেছেন, খুঁজতে খুঁজতে দেখবে আমরা ঠিকই ওই মেয়েকেই পেয়ে যাব। এমন সময় ফাহিম ঘটক পান চিবোতে চিবোতে সেখানে আসলেন। ঘটককে দেখে বাবা বলল, কিরে ঘটক, তোমার আসতে এত লেট হলো কেন? ঘটক বলল, আপনাদেরটা আমার লস প্রজেক্ট। আমাদেরটা তোমার লস প্রজেক্ট হবে কেন? কারণ আপনার ছেলে প্রবাসী, কোনো মেয়ের বাবা মা তার মেয়েকে প্রবাসী ছেলের হাতে দিতে চায় না। সাথে সাথে বাবা বলল, এটা তুমি মিথ্যা বলেছো ঘটক, যদি প্রবাসীরা বউ না পাবে তাহলে এতগুলো প্রবাসী বিয়ে করেছে কিভাবে? আমি কি বলেছি পায় না? পায়, তবে সহজে কেউ তার মেয়ের সাথে প্রবাসী ছেলের বিয়ে দিতে চায় না। ঘটকের মুখে এমন কথা শুনে মা বলল, আজকে যে মেয়েটা ঠিক করেছো ওই মেয়েটা আমার প্রবাসী ছেলের সাথে বিয়ে দিবে তো? দিতে পারে, কারণ মেয়ে আর মেয়ের ভাবি ছাড়া এখানে আর কেউ থাকে না। ঘটকের কথা শুনে বাবা বলল, কেন? মেয়ের মা বাবা ভাই ওনারা কোথায়? মেয়ের মা বাবা থাকে গ্রামে, একমাত্র বড় ভাই থাকে প্রবাসে। মেয়ে এখনো ক্লাস 9-এ পড়ে। ভাবি আর মেয়ে একা থাকেন। মেয়ে ক্লাস 9-এ পড়ে শুনে মা বলল, এত ছোট মেয়ে, আমার ছেলেকে বিয়ে দিবে তো? মায়ের কথা শুনে ঘটক একগাল হাসি দিয়ে বলল, সমস্যা কি? আপনার ছেলে বিদেশে চলে যাবে আর মেয়ে এখানে লেখাপড়া করবে। আচ্ছা, সেটা না হয় পরে দেখা যাবে, এখন বাবুকে ডাকো, মুন্নাকে ডাকো, দেরি হয়ে যাচ্ছে তো। বাবার কথা শুনে মা আমাকে ডাকতে লাগলেন, বাবু, এই বাবু, তুই কি এখনো রেডি হোসনি? এমন সময় আমি সেখানে প্রবেশ করলাম। এই তো আমি রেডি, মুন্না কোথায়? ওকে দেখছি না যে। মা বলল, ওর কি আর কোনো ঠিক ঠিকানা আছে? তুই বিদেশ থেকে টাকা পাঠাস, আর ও পড়ার নাম করে সেই টাকা দিয়ে বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় করে বেড়ায়। আহা, ওসব কথা এখন বাদ দাও, ওকে ডাকো, ওর বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, ও কি সাথে যাবে না? মুন্না ঘরে থাকলে তো যাবে, সেই সকালবেলায় কলেজের নাম করে বের হয়েছে, এখনো আসেনি। মায়ের কথা শুনে ঘটক বলল, বিয়ে তো আপনার ছোট ছেলে করবে না, যে বিয়ে করবে সে তো সাথে আছে, তাহলে আর সমস্যা কি? বিয়ের কথাবার্তা ঠিক হয়ে গেলে তারপর না হয় একদিন আপনার ছোট ছেলে গিয়ে মেয়ে দেখে আসবে। ঘটকের কথা সম্মতি দিয়ে আমরা সবাই যখন মেয়ে দেখতে বের হয়ে গেলাম, দরজা থেকে বের হতেই দেখলাম আমার ছোট ভাই মুন্না কলেজ থেকে এসেছে। আমি তাকে দেখে বললাম, তোর কলেজ থেকে আসতে এত লেট হলো কেন? আমরা দরজায় দাঁড়িয়েছি, তুই তাড়াতাড়ি গিয়ে পোশাক চেঞ্জ করে আয়। আমার কথা শুনে মুন্না বলল, কেন বলো তো ভাইয়া? সাথে সাথে আমার মা বলল, আরে তোর বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তুই সাথে যাবি না? মায়ের এমন কথা শুনে মুন্না বলল, বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাব? তোমার কি মাথা ঠিক আছে? কেন গেলে সমস্যা কি? বাবা, বড় ভাইয়ের জন্য এ পর্যন্ত প্রায় 16 থেকে 17টা মেয়ে দেখেছো, কোনো মেয়ের গার্ডিয়ান তার মেয়েকে প্রবাসীর হাতে দিতে চায় না। তাই বলছিলাম কি, বড় ভাইয়ের জন্য না বলে আমাকে দেখিয়ে একটা মেয়ে ঠিক করে এনে বড় ভাইয়ের সাথে বিয়ে পড়িয়ে দাও। মুন্নার কথা শুনে আমার কিছুটা কষ্ট হলেও সেটাকে কষ্ট হিসাবে নিলাম না। ঘটক বলল, এইবার ইনশাল্লাহ হয়ে যাবে, তোমার যদি যেতে মন চায় চলো, না হলে আমরা বের হলাম। ঘটকের কথা শুনে মুন্না বলল, যান যান, আপনারা যান, আমি যাব না বলেই মুন্না রুমের ভেতর ঢুকে গেল। আর আমরা নিরুপায় হয়ে মেয়ে দেখার জন্য চলে গেলাম। মেয়ে দেখতে এসে আমরা ড্রয়িং রুমে বসে আছি। বাবা বলল, কিরে ঘটক, সে কতক্ষণ ধরে বসে আছি, এখনো মেয়ে নিয়ে আসছে না কেন? আমি তো আগেই বলেছি ওনারা ননদ ভাবির সংসার, মা বাবা থাকে গ্রামে আর একমাত্র ভাই থাকে প্রবাসে। মেয়ের ভাবি হয়তো বা মেয়েকে সাজিয়ে গুছিয়ে আনতে লেট করছে। এমন সময় দেখলাম মেয়ের হাতে নাস্তার ট্রে নিয়ে ভাবি মেয়েকে নিয়ে আসছে। আমাদের সামনে এসে নাস্তার ট্রেটা টি টেবিলের উপর রেখে মেয়ে সবাইকে সালাম দিলেন। আমরা সবাই সালামের জবাব দিলাম। মা বলল, বসো, তোমার নাম কি মা? জি, আমার নাম মোর্শেদ বিনতে রোশনি। মাশাল্লাহ, সুন্দর নাম। তো মা, তুমি কোন ক্লাসে পড়ালেখা করো? মেয়েটি লাজুক লাজুক কণ্ঠে বলল, আমি এবার ক্লাস 9-এ উঠেছি। সাথে সাথে মেয়ের ভাবি বলল, ও এবার ক্লাস 9-এ উঠলে কি হবে, ওর বয়স 19 বছর, তাই বিয়েতে কোনো বাধা হবে না। ভাবির মুখে কথাগুলো শুনে আমি আর চোখে মেয়েটির দিকে তাকাচ্ছিলাম, মেয়েটিও আমার দিকে তাকাচ্ছিল। বাবা বলল, মাশাল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, বিয়ের কথাবার্তা কি আপনি বলবেন নাকি আপনার শ্বশুর শাশুড়ি, I mean মেয়ের বাবা মা আসবে? প্রাথমিক কথাবার্তা আমি বলবো, তারপর বিদেশে আমার স্বামীকে জানাবো। ওনার সিদ্ধান্ত অনুযায়ী গ্রাম থেকে আমার শ্বশুর শাশুড়ি এসে ফাইনাল কথা বলবে। আমার মা বলল, তাতে আমাদের কোনো সমস্যা নেই, তবে মনে রাখতে হবে আমাদের হাতে সময় আছে আর মাত্র 3 মাস। যত তাড়াতাড়ি বিয়েটা হয় ততই মঙ্গল। মায়ের কথা শুনে মেয়ের ভাবি বলল, 3 মাস কেন? ছেলের কি কোনো সমস্যা আছে? বাবা বলল, আমাদের ছেলে বিদেশে থাকে তো, 6 মাসের ছুটি নিয়ে দেশে এসেছে। এর মধ্যে মেয়ে দেখতে দেখতে 3 মাস চলে গেছে, তাই আমরা চাচ্ছি বাকি 3 মাসের মধ্যে ওকে বিয়েটা করিয়ে দিতে। বাবার মুখে এমন কথা শুনে সাথে সাথে মেয়ের ভাবি বলল, অসম্ভব, আমার ননদকে আমি কোনো প্রবাসী ছেলের সাথে বিয়ে দিব না। কেন? প্রবাসীরা কি মানুষ না? মানুষ, কিন্তু প্রবাসীর সাথে বিয়ে হলে একটা মেয়ের যে কত প্রশ্নের সম্মুখীন হতে হয়, কত যন্ত্রণা ভোগ করতে হয়, সেটা আমার চেয়ে বেশি কেউ জানে না। আমার স্বামী প্রবাসে থাকে, তাই প্রবাসীর বউদের যন্ত্রণা আমি বুঝি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ননদকে আমি কোনো প্রবাসীর হাতে দিব না। আপনারা দয়া করে চলে যান। বলেই মেয়ের ভাবি মেয়েকে নিয়ে রুমের ভেতরে চলে গেল। আমার মনটা হতাশায় ভেঙে গেল। আমরা প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। কিন্তু সেই প্রবাসীরা জীবনের প্রতিটি পদে পদে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়। ঘটক আমাদের দিকে তাকিয়ে বলল, গেল তো এই বিয়েটাও ভেঙে, আমি আর আপনার প্রবাসী ছেলের জন্য মেয়ে দেখতে পারবো না। ঘটক, তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমাদের অবস্থা কি হবে? ঘটক, তুমি এমন একটা মেয়ে দেখো, প্রয়োজনে মেয়ের বাবাকে টাকা দিয়ে মেয়েকে কিনে আনবো, তবু আমি এই সপ্তাহের মধ্যে আমার ছেলেকে বিয়ে করাতে চাই। বাবার এমন কথা শুনে ঘটক বলল, আমার হাতে একটা মেয়ে আছে, মেয়েটার নাম ইভা। মেয়েটা বর্তমানে লেখাপড়া করছে। এই পৃথিবীতে মেয়েটির মামা ছাড়া আর কেউ নেই, কিন্তু সেখানেও একটু সমস্যা আছে। মা বলল, কি সমস্যা? মেয়ের মামা নেশা করে, যার কারণে ওনার স্ত্রী পর্যন্ত ওনাকে ছেড়ে চলে গেছে। মামা ভাগ্নির সংসার। সাইফুল মদতি বললে ওই এলাকার সবাই চেনে, মামার কারণে মেয়েটার বিয়ে হচ্ছে না। আপনারা চাইলে আমি এক্ষুনি ওনাদেরকে এই মেয়ে দেখাতে পারি। তাহলে দেরি করছো কেন? এক্ষুনি আমাদেরকে ওখানে নিয়ে চলো। আমি মনে মনে ভাবলাম, হায় রে প্রবাসী, তুই এমন হতভাগা, শেষ পর্যন্ত তোর কপালে জুটছে মদতির ভাগ্নি। তারপর আমরা সবাই ওই মেয়েকে দেখতে মেয়ের মামার বাড়িতে চলে গেলাম। মেয়ের মামার বাড়িতে ড্রয়িং রুমে এসে বুঝতে পারলাম ওদের অবস্থা অতটা ভালো না। আমাদেরকে ড্রয়িং রুমে কয়েকটা প্লাস্টিকের চেয়ারে বসতে দিলেন। ঘরে তেমন আসবাবপত্রও নেই। মনে মনে ভাবলাম, মামার বাড়ি দিয়ে আমি কি করব, মেয়েটা আমার পছন্দ হলেই হলো। তাছাড়া ঘটক তো বলেইছে মেয়ে এখনো লেখাপড়া করে, দেখা যাক কপালে কি আছে। এমন সময় দেখলাম মেয়ের মামা মেয়েকে নিয়ে আমাদের সামনে আসলেন। মেয়ে আমাদেরকে সালাম দিয়ে আমার পাশের চেয়ারে বসলেন। মাশাল্লাহ, মেয়েকে এক পলক দেখেই আমার পছন্দ হয়ে গেল। কিন্তু মেয়ের মনে হয় আমাকে পছন্দ হয়নি। তার মুখ কালো দেখে আমি এটা উপলব্ধি করলাম। আমি আমার মা বাবার চেহারা দেখে বুঝতে পারলাম ওনাদেরও মেয়েকে পছন্দ হয়েছে। মা আমার কানে কানে বলল, কিরে বাবু, মেয়ে কি তোর পছন্দ হয়েছে? হয়েছে মানে? এ যাবৎকাল যতগুলো মেয়ে দেখেছি সবগুলোর চেয়ে এই মেয়েকে বেশি পছন্দ হয়েছে। মা বলল, আলহামদুলিল্লাহ। তারপর মা বাবা দুজনে মিলে মেয়ের মামার সাথে কথা বলে আমাদের বিয়ে ফাইনাল করতে লাগলেন। আমি বারবার আর চোখে মেয়ের দিকে তাকাচ্ছি, মেয়ে কিন্তু একটি বারের জন্য আমার দিকে তাকাচ্ছে না, হয়তোবা লজ্জা পাচ্ছে। এর মধ্যেই মা বাবা মেয়ের মামার সাথে কথা বলে আমাদের বিয়ে ফাইনাল করে ফেলেছেন।
মাকে দেখলাম হাতের আংটি খুলে মেয়েকে পরিয়ে দিচ্ছে। মেয়ে মন খারাপ করে থাকলেও আংটি পরাতে বাধা দিল না। তাই বুঝতে পারলাম মেয়েও এই বিয়েতে রাজি আছে। যথারীতি আমার আর ইভার বিয়েটা হয়ে গেল। ইভা বসে যে বাসর ঘরে বসে আছে। আমি লজ্জায় বাসর ঘরে ঢুকছি না। আমাদের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছি, পায়চারি করছি আর মনে মনে ভাবছি, জীবনে কোনোদিন কোনো মেয়ের হাত পর্যন্ত স্পর্শ করিনি, এখন বাসর ঘরে গিয়ে বিড়াল মারবো কিভাবে? এমন সময় দেখলাম আমার ছোট ভাই মুন্না এসে বলল, ভাইয়া তুমি বাসর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছো, দেখি সাইড দাও, আমি আগে গিয়ে তোমার বউয়ের মুখ দেখি। এখানে একটা কথা বলে রাখি, আমার ছোট ভাই মুন্না আমার স্ত্রীকে এখন পর্যন্ত দেখেনি, কারণ গতকাল ইভাকে দেখে আমার পছন্দ হয়েছিল। তাই আজ সকালে কাজী অফিসে গিয়ে আমরা বিয়েটা করে ফেললাম। মুন্নার ভার্সিটিতে পরীক্ষা ছিল, তাই সে আমাদের সাথে যেতে পারেনি এবং মেয়ের মুখটাও সে দেখেনি। মুন্না বলল, কি হলো ভাইয়া, তুমি কি ভাবছো? কিছু না। শোনো ভাইয়া, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, আমি আগে গিয়ে ভাবিকে দেখব এবং কথা বলবো, তারপর তোমাকে ডাকলে তুমি ঢুকবে, ওকে? আচ্ছা ঠিক আছে, যা। মুন্না আমাকে পাশ কাটিয়ে বাসর ঘরে ঢুকে গেল। আমি আবারও পায়চারি করতে লাগলাম। মনে মনে ভাবতে লাগলাম, এজন্যই বুঝি মানুষ বলে সবুরে মেওয়া ফলে। এতগুলো মেয়ে দেখেছি, কিন্তু ইভার মতো সুন্দরী মেয়ে একটাও দেখিনি। যাক, প্রবাস জীবন সার্থক হলো, এমন সুন্দর ফুটফুটে একটা বউ পেলাম। কথাগুলো ভাবছি আর পায়চারি করছি। এর মধ্যে কেটে গেল প্রায় একটা ঘন্টা। আমার ছোট ভাই মুন্না যে বাসর ঘরে ঢুকেছে তার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সে বলেছিল আমাকে ডাকবে, কিন্তু এখনো ডাকছে না। ব্যাপারটা কি তা জানার জন্য আমি দরজা খুলে বাসর ঘরে ঢুকলাম। বাসর ঘরে ঢুকেই আমি চমকে উঠলাম, এটা কিভাবে সম্ভব? হ্যালো ভিউয়ার্স, প্রথম পর্বের ব্যাপক সাফল্যের পর আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছিলাম। এই গল্পেও আপনাদের সহযোগিতা পেলে আগামীকাল এই গল্পের তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। একটা কথা মনে রাখবেন, যে গল্পের ভিউজ এবং কমেন্টস কম হয় আমরা সেই গল্পের নেক্সট এপিসোড তৈরি করি না। তাই উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করুন এবং আপনার ফেসবুকে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। গল্পটির রচনায় উত্তম কুমার, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল।